দীর্ঘদিনের বিরোধ ভুলে এক্সের মালিক ইলন মাস্কের পাশে দাঁড়ালেন মেটার সিইও মার্ক জাকারবার্গ। কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে তাদের বড় প্রতিদ্বন্দ্বী ওপেন এআইকে অলাভজনক প্রতিষ্ঠান হিসাবে রাখতে এক হয়েছেন তারা। এ নিয়ে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেলের কাছে একটি চিঠিও পাঠিয়েছে মেটা। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটার প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ ও টেসলার প্রতিষ্ঠাতা ইলন মাস্কের মধ্যকার প্রতিযোগিতা বেশ পুরনো। গত বছর ইলন মাস্ক মার্ক জাকারবার্গকে কেজ ফাইটের চ্যালেঞ্জ জানিয়েছিলেন, যা সামাজিক মাধ্যমগুলোতে বেশ আলোচিত হয়েছিল। এবার দীর্ঘদিনের বিরোধ ভুলে ইলন মাস্কের পাশে দাঁড়ালেন মেটার সিইও মার্ক জাকারবার্গ। মূলত ইলন মাস্ক বর্তমানে একটি আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন, যাতে ওপেন এআইকে লাভজনক প্রতিষ্ঠান হতে বাধা দেয়া যায়। এবার মার্ক জাকারবার্গও ওপেন এআইকে অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে রাখতে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেলের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। মেটা স্যাম অল্টম্যানের প্রতিষ্ঠানটিকে অভিযুক্ত করেছে যে তারা অলাভজনক হিসেবে তার অবস্থান ব্যবহার করে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। ওপেন এআইয়ের ১১ জন সহপ্রতিষ্ঠাতার মধ্যে একজন ইলন মাস্ক। তবে ২০১৮ সালে প্রতিষ্ঠানটি থেকে আলাদা হয়ে গিয়েছিলেন তিনি। গত নভেম্বর মাসে মাস্ক দ্বিতীয় আবেদন করেন যে যাতে ওপেন এআইকে এই পরিবর্তন করতে বাধা দেয়া হয়, যেখানে বলা হয়েছে মাইক্রোসফট এই এআই স্টার্টআপটির সবচেয়ে বড় কর্পোরেট বিনিয়োগকারী। তারা একসঙ্গে একটি লাভজনক একচেটিয়া আধিপত্য বিস্তারে কাজ করছে। পাল্টা প্রতিক্রিয়ায় ওপেন এআই এক ব্লগ পোস্টে জানিয়েছে, মাস্ক নিজেই ওপেন এআইকে লাভজনক প্রতিষ্ঠান হিসেবে দেখতে চাইতেন। প্রমাণ হিসেবে পোস্টটিকে স্যাম অল্টম্যান সহ অন্যান্য সহ-প্রতিষ্ঠাতাদের সঙ্গে মাস্কের ইমেইল ফাঁস করা হয়। এই ইমেইলগুলো ২০১৫ সালের নভেম্বর পর্যন্ত আদান প্রদান করা হয়েছিল, কারণ তখন মাস্ক প্রতিষ্ঠানটির সাফল্যের সম্ভাবনা শূন্য বলে মনে করেছিলেন। Syed Nowshad, Bijoy TV, news desk.